আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা আমাদের এই Property Dekho BD.com ওয়েবসাইটে থাকা খিলগাঁওয়ের অসংখ্য জমি বাড়ি ফ্ল্যাটের কালেকশন থেকে রামপুরা বনশ্রীর সাথে খিলগাঁও থানার ত্রিমোহনীতে সিটি কর্পোরেশনের ১৬ ফিট রাস্তার সাথে ৩.৭৫ কাঠার একটি স্কোয়ার উঁচু এবং আজকে বাড়ি করার এই সেই প্লটটি দেখাবো।
যেই প্লটটি ক্রয় করার সাথে সাথে আপনারা এখান থেকে বনশ্রীর হাই সোসাইটি নাগরিক সুযোগ সুবিধা, বনশ্রীতে থাকা বিভিন্ন স্কুল কলেজ, এছাড়াও প্লটটি থেকে 15-20 মিনিটে আপনারা গুলশান ১, ২, হাতিরঝিল যেতে পারছেন। তো আজকের এই প্লটটি প্রতি কাঠা কত টাকা করে পড়বে এবং এই প্লটটিতে কিভাবে আসতে হবে এবং এই প্লটটি আপনাদের কীরকম হবে আজকের এই ফুল ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
তো দর্শক, আমরা বর্তমানে রয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭৫ নম্বর ওয়ার্ডের খিলগাঁও থানার ত্রিমোহনীতে। তো আজকে আমরা এই ত্রিমোহনীতে একটি প্লট দেখাবো। স্বপ্ন যাদের রয়েছে ত্রিমোহনীতে জমি কিনা তাদের জন্য প্লটটি। এটা হচ্ছে সিটি কর্পোরেশনের ১৬ ফিটের রোড, আর এই হলো সেই প্লটটি। ৩.৭৫ শতাংশের এই সেই বাড়ি করার প্লট দেখাবো, যেই প্লটটি এক টাকারও কোনো মাটি বালি ফেলতে হবে না, কারণ রাস্তা থেকে অনেক উঁচু। এবং এই প্লটটির কিন্তু উত্তর পাশেও একটি বাড়ি করেছে, আশেপাশে বিভিন্ন এলাকার মানুষ এসে বাড়ি করছে, তো আপনারা নিশ্চিন্তে করতে পারবেন। যেমন এই যে একটি বাড়ি। তো আমরা প্লটটির সামনের দক্ষিণ পাশের রোড দিয়ে পশ্চিম পাশের দিকে যাচ্ছি, অর্থাৎ সামনের দিকে। তো ফুল প্লটটি বুঝিয়ে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। এটা হচ্ছে প্লটটির দক্ষিণ পাশের রোড, আর এই যে প্লটটি এটা হচ্ছে দক্ষিণ পাশের রোড, এটা ১৬ ফিটের, আবার এটা একটা পশ্চিম পাশের রোড, মানে দুইটি রোডের সংমিশ্রণে এই প্লটটি আপনারা পেয়ে যাচ্ছেন। একদম খুব সুন্দর স্কোয়ার প্লট। আর ত্রিমোহনীতে কিন্তু প্রচুর প্লটের চাহিদা রয়েছে, কিন্তু ত্রিমোহনীর জমিগুলোর মৌজা হচ্ছে নন্দীপাড়া মৌজা, যার কারণে অনেক সময় প্লটের কাগজ নিয়ে একটু মানে সবারই দ্বিধাদ্বন্দ্ব থাকে। তো এই প্লটের কাগজ আপনারা ভালোভাবে যাচাই করে নিতে পারবেন। এই যে বাড়িটার এই সাইডটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের সীমানা। তো আমরা এখন এই যে প্লটের মাঝামাঝিতে রয়েছি পশ্চিম পাশের দিকে। তো এখন পশ্চিম দিক থেকে এই যে লাস্ট উত্তর পাশের লাস্ট সীমানায় চলে এসেছি। এই যে এটা হচ্ছে লাস্ট সীমানা আজকের প্লটটির। এখান দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা ছোট্ট ছোট্ট পিলার করে দেওয়া আছে, যার কারণে আপনারা বুঝতে পারবেন। এই হলো প্লটটি। উত্তর পাশ থেকে দেখলে এরকম দেখাবে প্লটটি। গাছগুলো কেটে দিলে প্লটটির একটি সৌন্দর্য ফুটে উঠবে। এবং ওই যে কর্নার পর্যন্ত, এই যে কর্নারে দেখতে পাচ্ছেন এই লাস্ট পর্যন্ত একটি খুঁটি রয়েছে। এই যে খুঁটিটি, এটা হচ্ছে আজকের প্লটটির শেষ সীমানা, অর্থাৎ পূর্ব পাশের শেষ সীমানা। তো আমরা উত্তর পাশের লাস্টে রয়েছি। তো দর্শক, এই পিলারের ওই যে ওই পর্যন্ত এটা হচ্ছে আজকের প্লটটির পূর্ব পাশের সীমানা, আর এই হলো প্লটটি। তো এই কর্নার থেকে দেখলে প্লটটি বুঝতে পারবেন এটা হচ্ছে উত্তর পাশের সীমানা।
আর এখান তো দেখালামই পূর্ব পাশে সীমানা। তো প্লটটির উত্তর পাশে দেখতে পাচ্ছেন বাড়ি। এছাড়াও প্রতিটা প্লট কিন্তু বাউন্ডারি করা রয়েছে, তার মানে বিভিন্ন এলাকার মানুষ এসে যারা প্লট কিনেছে তারা বাউন্ডারি করে ফেলেছে, যার যখন মনে চাইবে তখন এসে বাড়ি করবে। আর বনশ্রী কিন্তু একদমই কোনো প্লট পাওয়া যায় না। এক কাঠা জমির দাম 1 কোটি 20 লক্ষ 30 লক্ষ টাকা, এবং সেই 1 কোটি 20 লক্ষ 30 লক্ষ টাকা আপনারা চাইলে এই 5 মিনিট দূরত্বে ত্রিমোহনীতে এসে 5 কাঠা 4 কাঠা জমি কিনতে পারবেন। তাহলে এটাও যখন বনশ্রীর মতো হয়ে যাবে তখন আবার আপনার এই বিনিয়োগটা অনেক লাভবান হবে। তো এখন আমরা আজকের প্লটটির একদম পিছনে রয়েছি, যেখান থেকে দেখিয়েছিলাম। আর এখন যদি প্লটটির যে পাশটা দেখা, এটা হচ্ছে বনশ্রী। হ্যাঁ, প্লটটি থেকে বনশ্রী দেখা যায়। আর এটা হচ্ছে এখান থেকে আবার এই যে এটা হচ্ছে আফতাবনগর চায়না প্রজেক্ট, এটা হচ্ছে বনশ্রী খুব কাছে, মানে এই অঞ্চলটি, যার কারণে অধিকাংশ মানুষ এই অঞ্চলে এসে প্লট খুঁজতেছে এই ত্রিমোহনীতে। তো আজকের প্লটটির উপর থেকে দেখলে দেখেন ত্রিমোহনীটাও অলরেডি মোটামুটি বিভিন্ন এলাকার মানুষ এসে যে বরট করে করে বাড়ি করেছে। তার মানে আর 1 থেকে 3-4 বছরের মধ্যে মনে হয় না ত্রিমোহনীতে আর আপনারা প্লট পাবেন, যেই হারে ত্রিমোহনীতে জমি কেনার জন্য মানুষ ঘুরছে। আর ত্রিমোহনীটাতে এই অঞ্চলগুলোতে আমি কত কম দামে জমি দেখিয়েছি 2020-22 সালে, যদি আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তখন দেখবেন এখানে প্রতি কাঠা জমি আমি মাত্র দেখিয়েছিলাম 8 লাখ, 10 লাখ, 12 লাখ টাকা কাঠা। আর এখন সেই ত্রিমোহনীতে এক কাঠা জমির দাম 25 লক্ষ টাকা, পানির জমি এখন 22-23 লাখ টাকা কাঠা চলতেছে। আপনারা আমার কথার সাথে এখানে এসে যাচাই বাছাই করে দেখতে পারেন যে মিল রয়েছে কিনা। তো দর্শক, পূর্বে যাদেরকে আমি এই অঞ্চলে অর্থাৎ ত্রিমোহনীতে এসে জমি দেখাতাম 8, 10, 12 লাখ টাকা কাঠা, তখন যারা কিনেন নাই তারা এখনো মাঝে মধ্যে অনেক আঙ্কেলরা কিন্তু আমাকে ফোন দিয়ে বলেন যে এদিকে জমি কিনতে চান তারা, তখন দাম কত করে পড়বে, যখন বলি যে এখন ত্রিমোহনীর পানির জমিও পড়বে 20-25 লাখ টাকা কাঠা, তখন তারা আফসোস ছাড়া আর কিছুই করে না যে তখন এত কম দাম ছিল, তখন যেই টাকাটা এখানে ইনভেস্ট করে রাখতো এখন কিন্তু তারা এখান থেকে ভালো একটি টাকা বিক্রি করেও নিয়ে যেতে পারতো। তো দর্শক, এই হলো মেরাদিয়া বাস স্ট্যান্ডটি বা মেরাদিয়া বাজার, যেটা রামপুরা বনশ্রীর ভিতরে পড়েছে। তো এখান থেকে আজকের প্লটটিতে কিভাবে যেতে হবে সেটা দেখাবো। তবে মূল ব্যাপারটা হচ্ছে ত্রিমোহনীতে প্লট কেনার আরেকটি যেই গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে ত্রিমোহনী প্লট কেনার পরে কিন্তু আপনারা বাড়ি করলে এই বনশ্রীর এই হাই সোসাইটি, আগুরা, আড়ং, তারপরে এখানে যে নাম করা স্কুলগুলো রয়েছে যেমন Banasree ideal school, Banasree national school, এই সকল স্কুলে কিন্তু আপনার ছেলে মেয়েকে পড়াতে পারবেন। যাদের অল্প বাজেট রয়েছে তারা আসতে পারেন। যাই হোক, তো আমরা এই যে মেরাদিয়া থেকে এই যে এলিভেটেড এক্সপ্রেস যেটা রামপুরা টু স্টাফ কোয়ার্টার হতে যাচ্ছে, এই রোড দিয়ে যেতে হবে ত্রিমোহনী ব্রিজ পর্যন্ত। এই সামনেই কিন্তু ত্রিমোহনী ব্রিজ।
এই যে ত্রিমোহনী ব্রিজ, আর এই রোডটির নাম হচ্ছে রামপুরা স্টাফ কোয়ার্টার 163 ফিটের রোড। এখন আমরা এই ত্রিমোহনী ব্রিজ থেকে জাতের বাম দিকে এই রোড দিয়ে চলে যাব। তো এই রোড দিয়ে আপনারা পিছনে গেলে নন্দীপাড়া যেতে পারবেন, কিন্তু আমরা এই যে সোজা সামনে গিয়ে এই যে ত্রিমোহনী কবরস্থান রোডের এই যে এখান দিয়ে চলে যাব। তো এদিক দিয়ে সোজা জোরবিটা যেতে পারবেন, মানে আজকের প্লটটিতে, অর্থাৎ আজকের প্লটটির এই রোডটি কিন্তু আজকের প্লটটির সামনে গিয়েছে, যার মানে আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন, মোটরসাইকেল নিয়ে যেতে পারবেন, বাস ট্রাক সবই নিয়ে যেতে পারবেন। এই যে বাম দিকে যেতে হবে। তো অবশেষে প্রায় আজকের প্লটটির কাছাকাছিতে চলে আসলাম।
তো এতক্ষণ যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। তো এখন আসি প্রাইসে। এখানে জমির পরিমাণ 5 শতাংশ 75 পয়েন্ট, যেটা কাঠায় রূপান্তর করলে 3 কাঠা 80 পয়েন্টের মতো রয়েছে, অর্থাৎ 3.75 কাঠার মতো। তো আজকের এই প্লটটি প্রতি কাঠা মালিকের দাম 25 লক্ষ টাকা। এটা আলোচনা সাপেক্ষে, আপনি আসলে বসলে সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে। যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন। তো ত্রিমোহনীতে এই প্লটটি ছাড়াও আরও অসংখ্য প্লট রয়েছে আমাদের ওয়েবসাইটটিতে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhovd.com website.